মিন্টু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
এই তো ভালো ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
তো মোটামুটি ইনশাল্লাহ খুব ভালো চলতেছে ভাই।
খুব ভালো যাচ্ছে।
জি ভাই জি।
শুরুতে একটু পরিচয় দিয়ে দিবেন আপনার।
আমার পরিচয়, আমার ঠিকানা হচ্ছে ঈশ্বরদী থানা, পাবনা জেলা, দাশুড়িয়া বাজার।
জি
আর আমার খামারের নাম হচ্ছে মেম ডেয়ারি খামার, আর আমার নাম হচ্ছে মিন্টু ভাই।
জি। মিন্টু ভাই, আপনারা সব সময় আনকমন Big Big গাভী বিক্রি করে থাকেন,
সব সময় ভাই অল স্টার ফ্রিজিয়ান গরু অল টাইম থাকে ভাই।
অল টাইম হলস্টাইন ফ্রিজিয়ান গাভী থাকে।
জি জি জি।
আচ্ছা, মোটামুটি আজ কয়টা গাভী দেখাবেন?
আজকে বেশি গরু দেখাবো না ভাই, আজকে গরু দেখাবো পাঁচটা।
পাঁচটা।
জি ভাই পাঁচটা।
যাতে মানে কেমন হবে ভাই?
যাতে মানে আল্লাহ দিলে পারে দর্শক ভাই চোখ দিলে বুঝতে পারবি ভাই।
মুন্ডি গাভী আছে আজকে?
হ্যাঁ, একটা অরিজিনাল মুন্ডি আছে আর চারটা আছে ফিজিয়ান গরু ভাই।
আচ্ছা, অরিজিনাল মুন্ডি আছে চারটে, ফ্রিজিয়ান।
জি ভাই জি।
মোট কটায় কি দুধের গাভী থাকবে?
মোট রানিং দুধ ভাই, একদম রানিং দুধ, যে যেডি লিবি গ্যারান্টি ভাই।
রানিং দুধ, গ্যারান্টি সহকারে নেবে। আচ্ছা, যে যেটাই নিয়ে গ্যারান্টি সহকারে মিন্টু ভাই সংগ্রহ করতে পারবে।
জি ভাই জি ভাই জি।
আচ্ছা আচ্ছা, মোটামুটি চারটে পাঁচটা নিলে সুযোগ সুবিধা কেমন থাকবে?
পাঁচটা নিলে সুযোগ সুবিধা আমার নিজ দায়িত্বে যা খরচ লাগবে আমি দিয়ে দেবো ভাই।
আচ্ছা, নিজ দায়িত্বে গরু রাখাল খরচ আপনি বহন করবেন।
জি ভাই জি জি।
দুইটা একটা নিলে ভাই?
একটা লিটারে ভাই যার ভাড়া সে দিবে, একটা লিটার আমার পোষাবে না ভাই।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে যেই যেখান থেকে আসুক যাচাই করে নিতে পারবে।
যাচাই করে মানে কি আমার বাসায় এক দুই দিন থাকি দুধ দেওয়া দেখে শুনে দিবি ভাই।
আচ্ছা, তাহলে বেশি কথা বাড়াবো না ভাই, চলেন গরুগুলো দেখাই।
জি ভাই দেখেন।
মিন্টু ভাই, এক নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছিলেন ভাই, শিং ছাড়া গাভী দেখতে পাচ্ছিলাম,
শিখ মানে এটা অরিজিনাল একটা ইন্ডিয়ান মুন্ডি ভাই।
একটা অরিজিনাল ইন্ডিয়ান মুন্ডি।
জি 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 দেখেন মাথা ঝুটিটা দর্শকের দেখেন, এই দেখেন অরিজিনাল মানে কি দেখেন খোপা দেখেন মাথা আর কান মান দেখেন কতটুক ভাই।
অরিজিনাল মুন্ডি তো ভাই, মাথাটা দেখাই দেন ভাই, কোনো শিং হবে না, একটু হাতে দেখাই দেন, কোনো শিং হবে না।
না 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 কোনো শিং হবে না ভাই, আল্লাহর রহমতে ভাই। জি এটা দুই দুই দাঁত ভাঙেছে ভাই।
আচ্ছা, এগুলো দাঁতে কয়টা আছে ভাই? দুই দাঁত ভাঙছে, দুই দাঁত, এক কথায় বকনা গাভী বলা চলে ভাই।
জি জি দুই দাঁত ভাঙেছে, প্রথম বাচ্চা। জি জি ভাই বকনা একদম।
সাথে কি বাচ্চা আছে মিন্টু ভাই?
সাথে দেখেন ভাই সুন্দর একটা ষাঁড় বাচ্চা ভাই, দর্শক দেখেন।
সুন্দর ষাঁড় বাচ্চা।
জি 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 ষাঁড় বাচ্চা ভাই দেখেন।
বাচ্চার বয়স কতদিন হয়েছে ভাই?
বাচ্চার বেশি বয়সে নেই, আজকের দিন গেলে বারো দিন বয়সে, বারো তেরো দিন।
আজকের দিন গেলে বারো থেকে তেরো দিন।
জি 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 তেরো দিন।
ভাই ষাঁড় বাচ্চা মাথা কি মুন্ডির কোয়ালিটি হবে নাকি বাচ্চা মুন্ডি হবে না না?
না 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 ষাঁড় বাচ্চাই ভাই, মুন্ডি হবে না বাচ্চা। না না না,
আচ্ছা, অনেকে তো বলে মা মুন্ডি বাচ্চা মুন্ডি হবে।
মা মুন্ডি হলে বাচ্চা মুন্ডি হয় নাকি ভাই?
আচ্ছা আচ্ছা, সামসুদা কেমন পাতলা এটা ভাই?
একদম রসুনের চুচায় দেখেন ভাই কাগজ।
একদম রসুন চোচার মতো পাতলা।
জি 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 পাকা কাগজ একবারে।
দর্শকরা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, খুব বড় সড়ো একটা গরু।
আর চারটি বান দেখেন যে কি স্কোয়ার ভাই দেখেন, দেখেন দর্শক দেখেন উলানটা কত বড় দেখেন, দেখেন ভাই কি উলান তাই দেখেন আগে ভাই দেখেন।
দর্শকরা
আর চারটা বান দেখেন কত দূরে দূরে ভাই স্কোয়ার দেখেন জায়গাটাকে একদম দেখেন ভাই।
জি একদম স্কোয়ার মানে এক কথা ভাই, টানে টানে দুধ বের হবে গরুটার।
জি ভাই দেখেন উলানের উলানটা প্রথম অবস্থায় উলান কত কিনে ভাই তাই দেখেন আগে।
জি জি, প্রথমবারের মতোই বাচ্চা দিছে এটা
অরিজিনাল জাত মুন্ডি। আর মাজাটা দেখেন উষার কত ভাই দেখেন।
ভাই। পিছনে তো উলান ভালোই দেখা যাচ্ছে, পিছন থেকে
পিছনে উলান মানে কি দেখেন পিসাবের ঢাল টেন ঠেলে বাড়াচ্ছে ভাই দেখেন।
পিসাবের ধারের থেকে উলান ঠেলে বের হচ্ছে মাশাআল্লাহ।
জি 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 আর অনেক বড় মুন্ডি তো ভাই দেখেন দর্শক দেখেন এটা।
এক কথায় হাই কোয়ালিটি একটা গাভী, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন মাশাআল্লাহ।
জি জি ভাই জি জি দেখেন
মিন্টু ভাই, এই গাভী থেকে দুধের গ্যারান্টি কেমন থাকবে এটাই?
এই মুন্ডের দুধের গ্যারান্টি দুই টানে পঁচিশ লিটার ভাই। জি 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 পঁচিশ লিটার।
পঁচিশ লিটার। দর্শক ভাইদের কত লিটার দুধ গ্যারান্টি দিবেন মিন্টু ভাই?
দর্শকের তেইশ লিটার দুধ গ্যারান্টি ভাই।
তেইশ লিটার জেনুইন দুধ গ্যারান্টি থাকবে তো?
জি জি তেইশ লিটার দুধ গ্যারান্টি, জেনুইন তেইশ লিটার দুধ গ্যারান্টি ভাই।
জেনুইন তেইশ লিটার দুধ গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি জি ভাই জি।
দামটা কেমন রাখছেন ভাই গাভীটার?
এগুলোর দাম পড়বে দুই লক্ষ বাহাত্তর হাজার টাকা ভাই।
দুই লক্ষ বাহাত্তর।
জি, দুই লক্ষ বাহাত্তর হাজার টাকা দিয়ে একটা মুন্ডি রেট দিলাম। দর্শক দেখেন যে কি গরু ভাই, আল্লাহর রহমতে এত বড় গরু ভাই দেখেন, অরিজিনাল একটা মুন্ডি ভাই দেখেন, দুই দাঁতের মুন্ডি কিন্তু ভাই খুব কম পাওয়া যায়।
জি ভাই, দাম দর দাম দর কি করতে পারবে ভাই?
এ দেখেন একদম অরিজিনাল ঝুটি মাথায় ভাই দেখেন, হালকা সীমিত করে নিতে পারবি ভাই।
জি ভাই জি। আচ্ছা, দাম দর সুযোগ আছে ভাই গাভীটাতে? হালকা সীমিত সুযোগ করে দাম দর করে নিতে পারবে।
জি জি ভাই জি।
মিন্টু ভাই সাইড করে দেন, দুই নাম্বার দেখাই।
হ্যাঁ, সকাল না বিকাল?
মিন্টু ভাই সিরিয়ালের দুই নাম্বারে গাভী নিয়ে আসছেন ভাই, এটাও বিগ বডি গাভী, সাদা কালো রঙের ভাই, কি জাতের এই গাভীটা?
আর বিকালে এটা হলস্টার ফ্রিজিয়ান ভাই। জি জি জি, হলস্টার ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান। দাঁতে কয়টা ভাই গাভীটার?
এটা চার দাঁত বয়স, সেকেন্ড বাচ্চা। এগুলো দর্শক দেখেন যে এত বড় গরু ভাই দেখেন, সাথে বকনা বাচ্চা ভাই।
ভাই এটা কি বাচ্চা সাথে? এটা বকনা বাচ্চা, মাশাআল্লাহ।
জি জি জি, বকনা বাচ্চা।
গাভীটা তো ভাই বিশাল দেহের গাভী ভাই একটা।
বিশাল মানে কি একদম অরিজিনাল জাত গরু ভাই। দর্শক দেখেন যে কি গরু দেখেন ভাই, দেখেন উলান পালান মানে কি দেখেন ভাই, একদম মুখ লাগাই দিয়ে দুধ খাবে দর্শক ভাই দেখেন ভাই, যে কি উলান দেখেন, দেখেন দেখেন অনেক জায়গা ভাই দেখেন, দেখেন
উলান পালানো তো ভাই সে উলান পালানো মাশাআল্লাহ। ভাই এই যে সাইডে রগ, ওগুলো কি ভাই ওদের রগ?
এগুলো সব দুধের রক ভাই দেখেন, একদম দুধের ভ্যান পাইপ দেখেন কি মোটা দেখেন,
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন মাশাআল্লাহ, একদম গোটা সুস্থ সবল আছে তো ভাই,
সুস্থ সবল মানে কি চাম চোষে দেখেন একদম কাগজ ভাই, এই দেখেন একদম কাগজ।
একদম পাতলা। আচ্ছা, দুধ কেমন থাকবে এটাই ভাই?
এগুলোরও দুধের গ্যারান্টি থাকবে পঁচিশ ছাব্বিশ লিটার ভাই দুটা না।
পঁচিশ ছাব্বিশ ভাই।
জি জি জি, পঁচিশ ছাব্বিশ লিটার, একদম পঁচিশ লিটার দুধ গ্যারান্টি।
আচ্ছা, একদম গ্যারান্টি সহকারে দিতে হবে ভাই, পঁচিশটাই দোয়া দিতে হবে মিন্টু ভাই,
জি জি ভাই, পঁচিশ লিটার দুধ দোয়া নেবে ভাই, মুখ দিয়ে বললে হবে নাকি, গরু দুধ দিবি ভাই দেখেন।
একদম দুধ।
আর কোন গরুটা পঁচিশ লিটার গরু দর্শক ভাই দেখলে বুঝতে পারবি ভাই।
জি জি মাশাআল্লাহ। দর্শকরা যে যেখান থেকে আসে একদম গ্যারান্টি সহকারে আপনার কাছ থেকে নিতে পারবে।
জি জি জি, গ্যারান্টি দিলে পারবি ভাই, কিচ্ছু বলবে না ভাই, যে কোনো মা বোন ইনশাল্লাহ দোয়াতে পারবি ভাই।
আর উলান পানে হাত দিবেন ভাই কিছুই বলবে না, না? আচ্ছা, মা বোনেরা সবাই এই গরুটা দহন লালন পালন করতে পারবে।
জি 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 জি।
আচ্ছা, দাম কেমন চাচ্ছিলেন ভাই?
এগুলোর দাম পড়বে দুই লক্ষ আটষট্টি হাজার টাকা ভাই।
দুই লক্ষ আটষট্টি হাজার।
জি, দুই লক্ষ আটষট্টি হাজার টাকা ভাই।
আচ্ছা, তো দাম ভাই যে দাম চাচ্ছেন দাম দরে শুধু।
ভাই যেসব দাম চাচ্ছে এসব করে দেখেন, কিছুদিন আগে তিন লাখ সাড়ে তিন লাখ করে বিক্রি হয়েছে ভাই দেখেন, এত বড় বড় গরু।
এখন কি বাজার কম যাচ্ছে ভাই?
এখন বাজার কম, আমার কিনা কম বেচাও কম ভাই।
আচ্ছা, মানে প্রত্যেকটা গরুরই বাজার কম যাচ্ছে।
জি জি জি, প্রত্যেকটা গরুর বাজার কম বেশি ভাই।
সেক্ষেত্রে দর্শকরা যেই যেখান থেকে আসুক দেখে শুনে নিতে পারবে।
যে দর্শক ভাই যেখান থেকে আসেন, আমরা তো প্রতি ভিডিওতে বলি ভাই, আমার বাসায় এসে দুধ দুই দিন ভরে দোয়া যাচাই বাছাই করে নিবি ভাই।
জি ভাই জি। আচ্ছা, দুই দিন ভাড়া থেকে দুধ যাচাই বাছাই করে নিতে পারবে
জি, জারির উপরে পার্সেন্টের গরু হয় না ভাই দেখেন, হাই কোয়ালিটি গরু ভাই।
মাশাআল্লাহ। আজকে দেখাবেন পাঁচ ছয়টা গাভী, পাঁচ ছয়টা গাভী যাতে মানে একশো একশো হবে।
জি জি ভাই, যাতে মতে একশো মানে কি,
আচ্ছা মাশাআল্লাহ। দর্শকরা দর্শকরা দেখতেই পাচ্ছেন মিন্টু ভাইয়ের গাভী এটা দুই নাম্বারটা, উলান পালান পরিপূর্ণ সুস্থ সবল।
খুব শান্তশিষ্ট ভাই দেখেন, দেখেন খুব ঠান্ডা গরু দেখেন।
জি জি, খুব সুন্দর গাভী, দেখে শুনে সংগ্রহ করতে পারবে।
জি ভাই জি।
মিন্টু ভাইয়ের কাছে সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
হুম,
সিরিয়াল নাম্বার তিন, মিন্টু ভাই গাভী নিয়ে আসছেন আরো একটা, এটাও সাদা কালো রঙের গাভী ভাই, বাচ্চা সহ, কি জাতের এটা ভাই?
এটা হলস্টার ফ্রিজিয়ান ভাই। জি জি, হলস্টার ফ্রিজিয়ান ভাই,
হলস্টেইন ফ্রিজিয়ান। আর আপনারা তো ভাই সব সময় দুধের গাভী বেশি বিক্রি করে থাকেন।
সব দুধের গরু ভাই দেখেন। দর্শক ভাই গরুর গাপা চোখ দিলে বুঝতে পারবি। আর চারটি বান কত স্কোয়ার দেখেন, ওলান পালান দেখেন ভাই, কত সুন্দর স্কোয়ার গরু ভাই দেখেন।
জি, চারটা বাটি তো মিন্টু ভাই চার জায়গায় ছাড়ানো আছে ভাই, দর্শকরা দেখতেই পাচ্ছেন চারটা বাটি চার জায়গায় ছাড়ানো আছে।
জি জি ভাই জি জি জি।
সাথে কি বাচ্চা ভাই?
আর কোলের সাথে দেখেন সুন্দর একটা মেয়ে বাচ্চা ভাই, বকনা বাচ্চা দেখেন, হাই কোয়ালিটি বাচ্চা ভাই দেখেন, যে কি সুন্দর বকনা বাচ্চা ভাই দেখেন।
হাই কোয়ালিটি বকনা বাচ্চা। বয়স কতদিন ভাই এটার?
বেশি বয়স হয় না, আজকে দিন গেলে তেরো দিন বয়স হবে ভাই।
আজকের দিনগুলো তেরো দিন।
জি জি জি, তেরো দিন।
দর্শকরা দেখতে পাচ্ছেন তেরো দিনে মিন্টু ভাই দুধ কেমন নাপছে গাভীটার?
এগুলো যে কোনো দর্শক ভাই নিলে পারে দুধের গ্যারান্টি থাকবে দুই টানে বাইশ লিটার ভাই।
দুই টানে বাইশ লিটার দুধ, একদম গ্যারান্টি থাকবে তো ভাই?
জি, বাইশ লিটার একদম গ্যারান্টি ভাই।
আচ্ছা, একদম গ্যারান্টি, দুই টানে বাইশ লিটার দুধ জেনুইন বুঝ করে নিতে পারবে।
জি জি ভাই জি, কিচ্ছু বলে না ভাই, আল্লাহর রহমতে দেখেন খুব শান্ত গরু ভাই দেখেন দেখেন।
আচ্ছা আচ্ছা, এমনি উলান পানে হাত দিয়ে ভাই কিছু বলবে না তো ভাই? একটু এসে দেখাই দেন ভাই, দর্শকরা দেখতেই পাচ্ছেন।
আর উলান পালান দেখেন কত বড় ভাই দেখেন দেখেন স্কোয়ার কত তাই দেখেন আগে দেখেন, জায়গা কত তাই দেখেন উলানের ভাই আগে একদম পিসাবের ধারের থেকে ঠেলি বাড়াচ্ছে দেখেন ভাই দেখেন কি উলান তাই দেখেন আগে।
ভাই চামড়া একবার টান দিয়ে দেখাবে মাশাআল্লাহ। ভাই একটু চামড়া টান দিয়ে দেখাই দেন ভাই চামড়া।
চামড়া একদম কাগজ ভাই, রসুনের চুষা।
আচ্ছা, এটা দুধের গ্যারান্টি কেমন থাকবে ভাই?
এইগুলো দুধের কিন্তু থাকবে দুইটা নিয়ে বাইশ লিটার।
দুই টানে বাইশ।
জি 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 বাইশ লিটার।
দামটা কেমন চাচ্ছিলেন ভাই?
দাম ভাই এসব করে যেসব রেট দিচ্ছে এগুলোর দাম পড়বে দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঞ্চান্ন হাজারে বাইশ লিটার দুধ, একদম গ্যারান্টি থাকবে, একদম গ্যারান্টি।
জি দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। জি জি একদম গ্যারান্টি ভাই,
দুই লক্ষ বাইশ, দুই লক্ষ বান্ন হাজারে বাইশ লিটার দুধ, সাথে সুন্দর ভাই বকনা বাচ্চা মাশাআল্লাহ।
বান্ন হাজার টাকা। জি জি ভাই জি জি বকনা বাচ্চা।
দাম দর করতে পারবে ভাই,
হ্যাঁ প্রত্যেকটা গরু দরদাম করে নিতে পারবি ভাই।
প্রত্যেকটা গরুতে দর দাম করে নিতে পারবে।
জি জি জি
আর এসব গরু যে কোনো প্রান্তে মিন্টু ভাই নিয়ে যাবে আশা করা যায়।
যে কোনো প্রান্তে যাবে কোনো রিস্ক নেই ভাই। গরুটা দেখেন যে আল্লাহ দিলে পারে সুস্থ সবল কত ভাই দেখেন।
আচ্ছা, একদম সুস্থ সবল মাশাআল্লাহ।
আর ডিল গঠন দেখেন কত সুন্দর স্কোয়ার ভাই দেখেন আল্লাহর রহমতে।
আচ্ছা, এক কথা সব দিক যাচাই বাছাই করে নিতে পারবে। আর এসব গরু মিন্টু ভাই যে কোনো প্রান্তে নিয়ে যাবে, গাড়িতে কোনো রিস্ক থাকবে না,
জি জি ভাই জি কোনো রিস্ক নেই ভাই এসব গরু, এটা তো সুস্থ গরু ভাই দেখেন তো।
একদম সুস্থ সবল।
জি জি ভাই জি
ভাইরা সাইড করে দেন, পরবর্তী চার নাম্বার দেখাই। একটা গাভী সাদা কালো রঙের ভাই, এটাও বড় সাইজের গাভী, কি জাতের?
এটাও বিগ গরু ভাই দেখেন, দর্শকের দেখেন এটাও বিগ বডির গরু ভাই দেখেন।
এটাও বিগ বডি গাভী।
জি জি এটা হলস্টার ফ্রিজিয়ান ভাই, এটা চারটা দাঁত ভাই,
আচ্ছা, গোটা দাঁতে কয়টা ভাই? চারটা দাঁত, সাথে কি বাচ্চা আছে?
সাথে ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ।
জি
বাচ্চার বয়স কয়দিন ভাই?
বাচ্চার বেশি বয়স হয়নি ভাই, আজকের দিন গেলে এগারো দিন।
কয়দিন? আজকে দিন এগারো দিন। ষাঁড় বাচ্চা, লাল সাদা রঙের বাচ্চাটা মাশাআল্লাহ।
জি এগারো দিন, ষাঁড় বাচ্চা। জি যাই গরুটা দেখেন স্কোয়ার কত ভাই দেখেন, প্রত্যেকটা গরু উলান পালান দর্শক দেখেন,
জি, প্রত্যেকটা করে উলান পালান দর্শকদের দেখাচ্ছি। উলান পালান তো ভাই এগুলো উলান পালান পিছন দিকে ঠেলে বের হয়ে আসছে।
প্রত্যেকটা গরু উলান দেখেন পিছনের ধার ভাই দেখেন, যে দেখেন ঠেলি বাড়াচ্ছে ভাই দেখেন, এসব অতি দুধের গরু ভাই দেখেন, প্রত্যেকটা গরু জাতমান দেখেন, দর্শকের কোয়ালিটি দেখেন ভাই।
জি জি, এক কথা এইসব গাভী দর্শকরা জাত মানের দিক দিয়ে একশো ভাগ নিশ্চিত থাকতে পারবে।
জি ভাই জি
আচ্ছা, আর আপনারা তো দীর্ঘদিন যাবত অনলাইনের মাধ্যমে গরু বিক্রি করে আসতেছেন।
জি জি ভাই জি জি জি
আচ্ছা মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন। ভাই এই গাভীটা দুধের গ্যারান্টি কেমন থাকবে?
এই গোটা দুধের গ্যারান্টি থাকবে দুইটা চব্বিশ লিটার ভাই।
দুই টানে চব্বিশ।
জি চব্বিশ।
আচ্ছা, গোটার দামে কেমন চাচ্ছিলেন ভাই?
এই গোটার দাম পড়বে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
দুই লক্ষ পঞ্চাশ।
জি দুই লক্ষ পঞ্চাশ, পঁচিশ লিটার দুধ গ্যারান্টি ভাই।
আচ্ছা, ছাব্বিশ লিটার দুধ, পঁচিশ লিটার গ্যারান্টি থাকবে।
জি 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 ভাই
আচ্ছা আচ্ছা, দাম দর করতে পারবে ভাই?
হ্যাঁ হালকা সীমিত করে নিতে পারবি ভাই।
আচ্ছা, মানে প্রত্যেকটা গাভীতে মিন্টু ভাই হালকা দাম দরের সুযোগ সুবিধা আছে।
জি জি ভাই জি
আচ্ছা, যেই যেখান থেকে আসুক দাম দর করবে, যাচাই করবে, দেখে শুনে সংগ্রহ করতে পারবে।
জি ভাই জি।
আচ্ছা, তাহলে মিন্টু ভাই এটা সাইড করে দেন, পরবর্তী পাঁচ নাম্বারটা দেখাই। সিরিয়াল নাম্বার পাঁচ, মিন্টু ভাই সর্বশেষ আজকের প্রতিবেদনে একটা গাভী নিয়ে আসছেন। উবার বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছিলাম ভাই, এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা হলস্টার ফ্রিজিয়ান ভাই। জি জি হলস্টার ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান। দাঁত বয়সটা কেমন গাভীটার ভাই?
এটার সাইড দাঁত ভাই।
চার দাঁত। উলান পালান তো মিন্টু ভাই অনেক উলান পালান আসছে।
জি অনেক উলান মানে কি, আর বাচ্চারা দেখেন একদম অরিজিনাল জাত বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা
এটা বাচ্চার বয়স হয়নি তো, আজকের দিন গেলে পাঁচ দিন বয়স হবে।
আচ্ছা, আজকে দিন হলো পাঁচ। উলান পালান তো মিন্টু ভাই অনেক উলান পালান আসছে।
জি জি ভাই অনেক মানে কি এখনো পানি আছে ভাই দেখেন।
আচ্ছা, এখনো পানি আছে মাশাআল্লাহ।
জি জি জি
চারটা বাড়ি তো চার জায়গায় ছাড়ানো ভাই।
চারটা বা চার জায়গায় ভাই,
আচ্ছা মাশাআল্লাহ, একদম সুস্থ সবল গাভীটা ভাই।
একদম সুস্থ মানে কি দর্শক ভাই গরু দেখান দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে। সাথে যে একটা বাচ্চা আছে ভাই, এটা কি বাচ্চা?
ওটা সুন্দর একটা রানী মেয়ে বাচ্চা ভাই।
রানী বকনা বাচ্চা মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন।
জি জি
গাভীটার কিন্তু বাচ্চাটার পার্সেন্ট খুব ভালো পার্সেন্ট আছে ভাই।
পার্সেন্ট ভালো মানে কি দর্শকের দেখান, জমনি গরু তমনি বাচ্চা।
দুধ কেমন পাচ্ছেন মিন্টু ভাই?
এগুলোর দুধ এখন তো পরিপূর্ণ নাবিনি ভাই, এগুলোর মানে বিশ বাইশ লিটার নাবি গেছে ভাই, কিন্তু আশা করা যায় এগুলোরও পঁচিশ লিটার দুধ থাকবে ভাই।
আচ্ছা, বিশ থেকে বাইশ, আশা করা যাচ্ছে পঁচিশ লিটার দুধ থাকবে।
জি জি ভাই, পঁচিশ লিটার দুধ থাকবে।
দর্শকদের কত লিটার দুধ গ্যারান্টি দিবেন এটাই?
দর্শকের এখন বাইশ পাঁচে বাইশ লিটারই গ্যারান্টি ভাই।
আচ্ছা, এখন বাইশটা পাচ্ছেন, বাইশটাই গ্যারান্টি থাকবে, একদম জেনুইন গ্যারান্টি ভাই।
জি জি জি, বাইশটাই গ্যারান্টি থাকবে, একদম জেনুইন বাইশ লিটার দুধ গ্যারান্টি ভাই।
আচ্ছা, একদম জেনুইন বাইশ লিটার দুধ গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি ভাই জি।
ভাই দাম কেমন চাচ্ছিলেন?
এগুলোর দাম পড়বে দুই লক্ষ আটচল্লিশ হাজার টাকা ভাই।
দুই লক্ষ আটচল্লিশ।
জি, দুই লক্ষ আটচল্লিশ হাজার টাকা।
দাম দর করতে পারবে মিন্টু ভাই?
হ্যাঁ, প্রত্যেকটা গরুর দরদাম করে নিতে পারবে ভাই।
প্রত্যেকটা গরুতে দর দাম করে আপনার কাছে নিতে পারবে।
জি জি ভাই জি,
আর এইসব গরু মিন্টু ভাই যে কোনো প্রান্তে নিয়ে যাবে, রিস্ক থাকবে না তো?
কোনো রিস্ক নেই ভাই, আল্লাহর রহমতে কোনো রিস্ক নেই।
আচ্ছা আচ্ছা, যে কোনো প্রান্ত থেকে নিয়ে যায় কোনো রিস্ক থাকবে না।
জি ভাই জি।
আচ্ছা মিন্টু ভাই, আজকে তো মোটামুটি পাঁচ পিস গাভী দর্শককে দেখাইলাম, তো পাঁচটা নিলে সুযোগ সুবিধা কেমন থাকবে আপনার কাছে ভাই?
জি ভাই, পাঁচটা দেখালাম। সুযোগ সুবিধা পাঁচটা যদি এক লটে লাগে গাড়ি ভাড়া আমি দেবো ভাই।
গাড়ি ভাড়া রাখাল খরচ আপনি দিবেন।
জি ভাই জি।
আচ্ছা, দুইটা নেয় একটা নেয় সেক্ষেত্রে ভাই?
দুইটা নিলে যার যার ভাড়া শেষে দেবে ভাই, সিঙ্গেল নিলেও যার ভাড়া সে দেবে।
আর সিঙ্গেল নিলে যার যার দায়িত্ব মতো সে সেরে নিবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি সব করে তো দুধের গাভী দেখিয়েছি ভাই।
সব দুধের গরু ভাই আল্লাহর রহমতে, সব রানিং দুধ।
আচ্ছা, যার ভিতরে রানিং গাভী।
হুম
আর এখন তো ভাই অনলাইনে ভাই দর্শকরা অনেক প্রতারণা হচ্ছে ভাই, কিভাবে এগুলো বাঁচবে ভাই দর্শক?
ভাই, প্রতারণা জায়গায় পড়লে প্রতারণা হবে।
আচ্ছা আচ্ছা,
এটা গরুর কাছে আগে আসতে হবে ভাই, আসি সরজমিনে দেখি তার পাশে কিনা লাগবে ভাই।
আর সরজমিনে এসে দেখে শুনে নিতে হবে।
সরজমিনে আগে জাতমান দেখে কিনতে হবে ভাই, জাতমান যদি দেখে কিনে আশা করা যায় সে ঠকবে না ভাই।
জি, কখনোই ঠকবে না।
না না না।
আচ্ছা, যেই যেখান থেকে আসুক খামারের সম্পূর্ণ থাকা খাওয়ার ব্যবস্থা আছে।
জি ভাই, থাকার ব্যবস্থা আছে,
আচ্ছা, থাকার ব্যবস্থা আছে, গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি নিতে পারবি ভাই।
মিন্টু ভাই সর্বশেষ নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
আমার ঠিকানা ঈশ্বরদী থানা, পাবনা জেলা, দাশুড়িয়া বাজার। আর খামারের নাম আছে মিম ডেয়ারি খামার, আর আমার নাম আছে মিন্টু, কম বেশি সবাই চেনে।
আচ্ছা মিন্টু ভাই, তাহলে বেশি কথা বাড়াবো না, আজকে এই পর্যন্তই থাকবে।
জি ভাই, আজকে।
অসংখ্য ধন্যবাদ সময় দিলেন ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।